আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম আজ আপনাদেরকে দেখাচ্ছি কুমিল্লা উত্তর মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর বাজার প্রাচীন এ বাজারটি আজ সম্পূর্ণ পাখির চোখে এবং রামচন্দ্রপুর বাজারের সাপ্তাহিক হাট মঙ্গলবারের এখন এই দৃশ্যগুলো সম্পূর্ণ আপনারা দেখতে পারবেন

হাটের দিন এখানে কৃষকের কৃষি সামগ্রী এবং কৃষকের ফলানো ফসল সব ধরনের শাক সবজি সব কিছু কিন্তু হাটের দিন এই বাজারটিতে নিয়ে আসেন বিভিন্ন ব্যাপারীরা এবং কৃষকরা এই রামচন্দ্রপুর বাজার থেকে বিভিন্ন এলাকায় যাতায়াতের জন্য এখানে কিন্তু আছে বাসের ব্যবস্থা উত্তর অঞ্চলে এরকম গাড়ির যাতায়াত ব্যবস্থা রোড ভালো ছিল না যার কারণে কিন্তু তখনই একটি যাতায়াত ছিল নৌপথে লঞ্চের মাধ্যমে কিন্তু ঢাকা নারায়ণগঞ্জ নরসিংদীতে এই রামচন্দ্রপুর সরাসরি আসতো লঞ্চ এই যে দেখতে পারতেছেন এ হলো লঞ্চ গাছ পাখির চোখে আজ রামচন্দ্রপুর বাজারের সম্পূর্ণ দৃশ্যটি এখন দেখতে পারবেন এই ব্রিজের ওই প্রান্তে আছে আমাদের হুমনা উপজেলার গ্রাম আর এই প্রান্তে হলো মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর বাজার এবং এই রামচন্দ্রপুর গ্রাম এখন পাখির চোখে সম্পূর্ণ এই রামচন্দ্রপুর বাজারের দৃশ্যগুলো যা আপনাদেরকে দেখাচ্ছি আমি সাথে আসি হোমনা থেকে আসছি আপনাদেরকে এই মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর বাজারটি দেখানোর জন্য আমি আল ফারুক সবসময় আপনাদেরকে গ্রাম গ্রাম বাংলার দৃশ্যগুলি দেখে থাকি বিভিন্ন উপজেলার এবং উপজেলার গ্রামগুলো অনেক প্রবাসী ভাইরা আছেন বছরের পর বছর ওনারা দূর প্রবাসে থাকেন দূর প্রবাস থেকে নিজের এলাকার এরকম সুন্দর দৃশ্যগুলো যখন দেখে তখন কিন্তু অনেক আবেগ আপ্লুত হয়ে থাকেন এবং শহর অঞ্চলে কিন্তু আমাদের অঞ্চলের অনেক ভাই ব্রাদার আছেন নিজের এলাকা থেকে নিজের গ্রাম থেকে বছরের পর বছর মাসের পর মাস দূরে থাকতে হয় শুধু কর্মব্যস্ততার জন্যে নিজের পরিবারের জন্যে অর্থ উপার্জনের জন্যে আর যারা অনেকে আছেন ফ্যামিলি নিয়েও কিন্তু অনেক জায়গায় থাকেন যারা নিজের এলাকাকে অনেক মিস করেন তাদের জন্যে কিন্তু আমি এই ভিডিওগুলো ধারণ করে থাকি যেন নিজের এলাকা এই দৃশ্যগুলো দেখতে পারেন কুমিল্লার উত্তরাঞ্চলের এই গ্রামগুলো কিন্তু ভাটি অঞ্চলের গ্রাম এখানে কিন্তু ছয় মাস থাকে পানির নিচে এই গ্রামের বেশিরভাগ জমিগুলো আর বর্ষার সময় কিন্তু প্রত্যেকটি অঞ্চলে ধৈ ধৈ পানিতে পরিপূর্ণ থাকে আর ছয় মাস কৃষিকাজ করে থাকেন যখন শুক্র মৌসুম এই গ্রামগুলোতে নানান ধরনের ফসল ফলিয়ে থাকেন পুরো ছয় মাস জুড়ে রামচন্দ্রপুর এই বাজারটি প্রাচীন কাল থেকে যেরকম ছিল এখনও কিন্তু তেমনই রয়ে গেল এখনও কিন্তু তেমন একটা পরিবর্তন হয়নি কিছু কিছু মার্কেট হয়েছে শুধু আর সেই পুরাতন যে ট্রিংশিটের যে ঘরগুলা আজও একইভাবে রয়ে গেছে কারণ এই ঐতিহ্যবাহী এই রামচন্দ্রপুর বাজারটিতে কিন্তু পাইকারি মালের জন্য কিন্তু বিখ্যাত ছিল আগের থেকেই কারণ নৌপথে কিন্তু এখানেই একমাত্র যাতায়াতের মাধ্যম ছিল এই উত্তরাঞ্চলের জন্যে এই অঞ্চলের যে ছোট ছোট বাজারগুলো আছে বিভিন্ন এলাকায় এই ওই বাজারের লোকজনরা কিন্তু দোকানিরা কিন্তু এই বাজার থেকেই পাইকারি নিয়ে ওনারা বিক্রি করে থাকতেন রামচন্দ্রপুর বাজারের এই নদীর তীরের দৃশ্যগুলো দেখেন কতটা সুন্দর লাগতেছে এই বাজারটি কিন্তু ঠিক এই তিতাস নদী কিন্তু গড়ে উঠেছিল তখন আর এই বাজারটিতে কিন্তু আগে প্রচুর পরিমাণের লোক থাকতো সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত হাটের দিন কিন্তু লোকের জন্য কিন্তু মানে রাস্তা দিয়ে হাঁটায় কিন্তু খুব মুশকিল হয়ে যেত আর এখন কিন্তু দেখতে পারতেছেন কতটা ফাঁকা এখন কিন্তু বেলা দুটোর কি আড়াইটা বাজে এই মুহূর্তে কিন্তু দেখতে পারতেছেন এই রামচন্দ্রপুর বাজারের রাস্তাঘাটগুলো কিন্তু একদম ফাঁকা হয়ে গেছে তেমন একটা লোকজনে কিন্তু আগের মতো দেখা যায় না এই বাজারগুলোতে

বাজারের একদম পশ্চিম পাশে কিন্তু বিক্রি করতেছে এই মিষ্টি আলু সুইট পটেটো আর দেখতে পারতেছেন এখানে কত পরিমাণে আলু নিয়ে আসছে ব্যাপারীরা বাজারের পশ্চিমে অবস্থিত মাছ বাজার মুদি দোকানিরা এখানে দোকানদারি করতেছেন আর পাশাপাশি আছে এখানে সটকি বাজার তারপরে মুরগি বাজার সবগুলো কিন্তু এই পাশটাতেই রামচন্দ্রপুর হাটে আজকে হলুদ বরিশের বাজারে কিন্তু প্রচুর হলুদ বরিশ উঠেছে আচ্ছা হলুদ কেমন দাম চলতেছে এখন হলুদ ভাই তিনশো বিশ থেকে দেড়ে দুশো ষাট টাকা শেষ বাজার এখন নাকি এখন যা দিব তাই

করে এই রামচন্দ্রপুর বাজারে কিন্তু যারা সরিষা চাষ করে থাকেন তারা কিন্তু এখান থেকে ভাঙ্গায় নিয়ে যান অথবা এখানে যারা মেল মালিক তারাও কিন্তু এখানে সরিষা তেল বিক্রি করে থাকেন আর এখন জ্যৈষ্ঠ মাস আর জ্যৈষ্ঠ মাস হল আমাদের মাস এই মাসে কিন্তু লিচু কাঁঠাল তরমুজ আর বিভিন্ন ধরনের ফল কিন্তু আম জাম সব কিছু পাওয়া যায় এই জ্যৈষ্ঠ মাস জুড়ে আর এই বাজারটিতে কিন্তু আজকে তাই দেখতে পাচ্ছি প্রত্যেকটি দোকানে কিন্তু আম আর লিচু ভরপুর দেখা যাচ্ছে আর পাশাপাশি এই পাশটাতে কিন্তু এই যে এখানে বাস স্ট্যান্ড এই রামচন্দ্রপুর বাজারের এখান থেকে কিন্তু কোম্পানিগঞ্জ ঢাকা বিভিন্ন জায়গায় কিন্তু এখান থেকে যাওয়া যায় কোনো এক সময় কিন্তু এখানে কোনো যাতায়াতের কোনো মাধ্যম ছিল না এরকম পাকা রাস্তাঘাট কিছুই ছিল না শুধু ছিল নৌপথে নৌকা দিয়ে অথবা লঞ্চের মাধ্যমে কিন্তু ঢাকা নারায়ণগঞ্জ এবং নরসিংদীতে যাতায়াত করত এই অঞ্চলের মানুষ কুমিল্লার অঞ্চলের এখানের যে পথঘাটগুলো পাকা হওয়ার সাথে সাথে কিন্তু বাস সিএনজি অটো সব কিছু কিন্তু চালু হয়ে গেছে যার কারণে এখন আর লঞ্চে কিন্তু লোকজন তেমন একটা যাতায়াত করেন না এখন শুধু মাত্র দু তিনটি লঞ্চ আছে আর বাকি সব লঞ্চ কিন্তু বন্ধ হয়ে গেছে ধনিয়া ভাই ধনিয়া কত করে কেজি এগুলা ধনিয়া এগুলো যে

এই রামচন্দ্রপুর হাটের দিন এই এলাকার যা কৃষকরা আছে এখানে নিয়ে আসে প্রতি মঙ্গলবার প্রতি মঙ্গলবার হাটের দিন শুধু আর আপনারা যখন এখান থেকে এই লেবার খরচ দিয়ে বা এই ট্রাক খরচ দিয়ে চট্টগ্রাম নেওয়ার পরে তখন ওইখান থেকে কেমন রেট পেতে পারেন এখন ধরেন না ষাটটা রেট ষাটটার কম এখন বর্তমানে ষাট টাকা আপনারা তো কিনে আছে কোনোটা ষাট টাকা কোনোটা পঞ্চাশ কোনোটা চল্লিশ

মুরাদনগর বাজারের এখানে কিন্তু অবস্থিত গুম্বুজ মসজিদ যেটি প্রাচীন কাল থেকে আছে এই বাজারটিতে এই রামচন্দ্রপুর বাজারের এই পাশটাতে কিন্তু অনেক দোকানেরা আছেন যারা ভুট্টা কিনে থাকে কৃষকদের কাছ থেকে আর ওনারা বিভিন্ন ফ্যাক্টরিতে পাঠিয়ে থাকেন এই বাজার থেকে রিজার্ভ করে ট্রাক ভরে ভরে কিন্তু নিয়ে যায় বিভিন্ন ফ্যাক্টরিতে রামচন্দ্রপুর বাজারের এখানেই অবস্থিত লঞ্চ ঘাট আর এই লঞ্চ পাশেই দেখেন কত উঁচু একটি ব্রিজ এখানে কিন্তু এই ব্রিজটি অনেক পুরাতন একটি ব্রিজ বর্তমানে কিন্তু এত উঁচু ব্রিজ এখন তেমন একটা দেখা যায় না কারণ রাস্তার সমান সমান কিন্তু হয়ে থাকে প্রত্যেক এলাকার এখন যেটি নির্মাণ হয় নতুন করে আগিকার আগেকার ব্রিজ বলেই কিন্তু কথা তাই স্মৃতি হিসাবে রয়ে গেলো এই রামচন্দ্রপুর বাজারে আর এখানে কুবুরে তৈরি বিভিন্ন হাড়িপাতিগুলো দেখা যাচ্ছে মাটির আর এদিকে স্যানিটারি দোকান পার্ট আর সামনে হলো কাঠ বাজার দেখতে দেখতে একদম বাজারের শেষ প্রান্তে চলে আসলাম আজকের এই দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাবেন আর বেশি করে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন ভিডিওটি যেন দেশ এবং দেশের বাইরে থেকে যারা আছে সবাই যেন দেখতে পারে সবার কাছে যেন পৌঁছে এই রামচন্দ্রপুর গ্রামের এবং এই রামচন্দ্রপুর এই প্রাচীন বাজারটির দৃশ্য যেন সবাই দেখতে পারে আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখলেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি সাথে ছিলাম হোমরা গ্রামীণ পথ চ্যানেল থেকে আবদুল্লাহ ফারুক আর আপনাদেরকে সবসময় এরকম গ্রাম গ্রাম বাংলার এরকম চিত্র সবসময় দেখাবো এবং দেখিয়ে যাব যতদিন আল্লাহ আমাকে সুস্থ রাখেন দোয়া করবেন আমার জন্য সবাই আর দেখা হবে পরবর্তী নতুন কোনো দৃশ্য নিয়ে নতুন কোনো গ্রামীণ পথে নতুন কোনো গ্রামীণ বাজারে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ